আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন ইসলামিক বাংলা ai TV. আজকের এই ভিডিওটিতে আমরা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর শিক্ষণীয় ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। একদিন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে ডেকে জিজ্ঞেস করলেন, হে আয়েশা, আজকে আমি অনেক খুশি, তুমি আমার কাছে যা চাইবে আমি তাই দেব, বলো তুমি কি চাও? হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু চিন্তায় পড়ে গেলেন। হঠাৎ করে তিনি এমন কি চাইবেন? আর যা মন চায় তা তো চাইতে পারেন না, যদি কোনো ভুল কিছু চেয়ে বসেন আর নবীজি যদি কষ্ট পেয়ে যান? এমন অনেক প্রশ্নই মনে জাগতে লাগল। আয়েশা রাদিয়াল্লাহু আনহু নবীজিকে বললেন, আমি কি আব্বুর কাছ থেকে কিছু পরামর্শ নিতে পারি? নবীজি বললেন, ঠিক আছে, তুমি পরামর্শ নিয়েই আমার কাছে চাও। আয়েশা রাদিয়াল্লাহু আনহু ওনার আব্বু হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর কাছে পরামর্শ চাইলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, যখন কিছু চাইবেই তাহলে তুমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে মেরাজের রাতে আল্লাপাক রাব্বুল আলামিনের সাথে হয়েছে এমন কোনো গোপন কথা জানতে চাও, আর কথা দাও নবীজি যা বলবেন তা সর্বপ্রথম আমাকে জানাবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে গিয়ে মিরাজের রাতের কোনো এক গোপন কথা জানতে চাইলেন যা এখনও কাউকে বলেননি। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে দিয়ে বললেন, আমি যদি গোপন কথা বলেই দিই তাহলে গোপন থাকল কিভাবে? একমাত্র আবু বকরই পারেন এমন বিচক্ষণ প্রশ্ন করতে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে আয়েশা, আল্লাহ আমাকে মেরাজের রাতে বলেছেন, হে আমার হাবিব, তোমার উম্মতের মধ্যে যদি কেউ কারো ভাঙা যাওয়া মন জোড়া লাগিয়ে দেয় তাহলে আমি তাহাকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছে দেব। সুবহানাল্লাহ। প্রতিশ্রুতি মতো আয়েশা রাদিয়াল্লাহু আনহু ওনার আব্বু হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর কাছে এসে নবীজির বলে দেওয়া এই কথাগুলো বললেন। শুনে আবু বকর কাঁদতে শুরু করলেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহু আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, আব্বু, আপনি তো কত ভাঙা যাওয়া মন জোড়া লাগিয়েছেন, আপনার তো সোজা জান্নাতে যাওয়ার কথা, তাহলে আপনি কাঁদছেন কেন? আবু বকর বললেন, আয়েশা, এই কথাটার উল্টো চিন্তা করে দেখো, কারো ভাঙা মন জোড়া লাগালে যেমন আল্লাহ তালা সোজা জান্নাতে দেন, ঠিক তেমন কারো মন ভাঙলেও আল্লাহ সোজা জাহান্নামে দিয়ে দেন। আমি না জানি নিজের অজান্তে কতজনের মন ভেঙেছি, আল্লাহ যদি আমাকে জাহান্নামে দিয়ে দেন সেই চিন্তায় আমি কাঁদছি। এই হলো আমাদের ইসলাম। দুনিয়ায় থেকে জান্নাতের সুসংবাদ পাওয়ার পরেও এইভাবে চিন্তা করেন। এইভাবেই ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় মানুষকে কষ্ট না দিতে, মানুষের কষ্টে পাশে দাঁড়াতে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যদি তুমি গোস্ত রান্না করতে চাও তাহলে এক গ্লাস পানি বেশি দিয়ে দাও, যাতে তোমার গরিব প্রতিবেশীকে একটু দিতে পারো।
আর যদি না দিতে চাও তাহলে এমন সময় রান্না করবে যখন প্রতিবেশীর বাচ্চা ঘুমিয়ে থাকে। গোস্তের ঘ্রাণ পেয়ে বাবা মাকে গোস্ত খাওয়ার কথা না বলে গরিব বাবা মা গোস্ত কিনে খাওয়াতে পারবে না, মনে অনেক কষ্ট পাবে। এইভাবেই ইসলাম আমাদের শিক্ষা দিয়েছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন মানুষের মন না ভাঙতে, মানুষকে কষ্ট না দিতে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে মানুষের কষ্টে পাশে দাঁড়ানোর, মানুষকে কষ্ট দেওয়া থেকে মানুষের ভেঙে যাওয়া মন জোড়া লাগাতে, অন্যের কষ্ট ভাগাভাগি করতে তৌফিক দান করুন। আমিন। তো বন্ধুরা, কেমন লাগলো এই শিক্ষণীয় ভিডিওটি? কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।